Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে সাড়ে চারটে, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে দেখো ভাত বসানো, ভাতটা মানে কমিয়ে দিলাম, ফুটে উঠেছে। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি। এই যে ডালটা ফোড়ন দেবো তাই, আর হবে চিকেন। এই দেখো চিকেন ধোয়া আছে, এই যে পেঁয়াজ, এই যে আলু আর এই যে মশলা। চিকেন আর ডাল আজকের রান্না। তো চলো ঝপাঝপ রান্নাটা সেরে ফেলি। তো চলো দেখতে থাকো। দেখো আমার মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই পাতাগুলো চেনো তোমরা? এগুলো হচ্ছে বাসক পাতা, এইটা আম তুলসী, এটা এমনি তুলসী। এখানেও আছে বাসক পাতা, আম তুলসী, এমনি তুলসী। তো এগুলো এখন আমি একটু থেতো করে রস বার করবো, কিন্তু আমি রোজ হামাল দিস্তাই করি, তো আজকে একটু পেটে দেখি রস বের করা যায় নাকি শিলে। এটা হচ্ছে সোনা বাবার বাবার আর সোনা বাবার জন্য। তো চলো দেখতে থাকো। এদিকে বাইরে আলো নিভিয়ে দিয়েছে, পুরো অন্ধকার বাইরেটা। তো চলো দেখতে থাকো, আমি এটা দেখি রস বের করা যায় নাকি, নাহলে আমি হামাল দিস্তাই দেবো। তো চলো দেখো এই যে শিলে বেটে দেখো রসটা বার করে নিচ্ছি। আর এই যে পাতাটা দেখো, এই যে এইটা বাটিনি, এটা সোনা বাবার, এটাকে বাটবো। এখানে দেখো লোহা দাগ করতে বসিয়েছি, কারণ বাসক পাতায় লোহা দাগ করতে হয়, তারপর মধু দেবো। তো দেখতে থাকো। ও কালারটাই চেঞ্জ হয়ে গেল পুরো। হ্যাঁ দেখো সোনা বাবারটাও বানিয়ে নিলাম, এটা হয়ে গেছে, এর মধ্যে মধুও দেওয়া হয়ে গেছে। তো ওকে তুলে এখন আমি এটা খাইয়ে দেবো। চলো দেখতে থাকো। দেখো আমার এই যে চিকেনটা রান্না হয়ে গেছে। তো দেখো এদিকটা আমি পরিষ্কার করে নেবো, কড়াই খুন দিন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এখানে তো সব রেখেই দিয়েছি, সাথে শসা পেঁয়াজও কেটে নিয়েছি। এই দেখো আর সে কালকে করলা ভাজা করেছিলাম, সবটা খাওয়া হয়নি, এই যে রয়েছে বের করে রেখেছি। তো চলো এবার আমি স্নান করতে যাব, তো চলো পরে আবার কথা হবে। দেখো স্নান টান হয়ে গেছে। এখানে দেখো আমি দুধ জল দিতে বসিয়ে দিয়েছি, এই যে তাহলে আমি আমি এখনও খাইনি, ওর খাওয়া হয়ে গেছে। ব্রেড অ্যান্ড একটা ডিম পোচ, ব্রেডটা একটু সেঁকে দিয়েছি। আমি যে টোস্টারটা নামাতে হবে বলছি, টোস্টারটা তুই আগে এখানটায় না টোস্টারটা রাখতাম, আবার লাগে না দেখে আবার তুলে রেখেছি ওই ওই এই যে লব ছাদটা আছে ছাদের পরে, কারণ বক্সে ঢুকালে সে বক্স সব তুলে বের করতে হবে, ওই জন্য আবার টোস্টারটা নামাতে হবে। সবই আছে কিন্তু কিছুই ব্যবহার করা হয় না, এরকমই একটা ব্যাপার। তো এই টোস্ট মানে সেকে টোস্টের মতো করে দিয়েছি, আর তারপর ডিম পোচ করে দিয়েছি। তো এদিকে দুধ জাল হোক, এবার আমিও খাবো। তো চলো দেখতে থাকো, আমি খাবারটা বানিয়ে নিই, দুধটা জাল হোক, তারপর একটু গিয়ে শুয়ে পড়তে হবে। এখন সবে আটটা দশ বাজে। চলো পরে কথা হচ্ছে। সোনা বাবা এই ঘরে ঘুমাচ্ছে, ঠামের সাথে ওর ওর ঠামের সাথে ঘুমায়, এই ঘরে ঠামের ঘুমারই ঘরে ঘুমাচ্ছে ও। চলো পরে কথা হবে। দেখো এই যে ব্রেকফাস্ট, তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। টাটা। দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছে, পুকুরের দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। আর এইখানে আমি কিছু জামা কাপড় এই যে মেলে দিয়েছি, দেখো এগুলো ওপরেই মেলতাম, মানে থাক এখানে দড়িটা এখন আমি টানিয়েছি, তাহলে এখানেই মেলে দিই, হাওয়াতে তো টানবে একটু। আর ওপরে যে জানলাটাই দড়িটা নিয়েছি সেখানেও মেলে দিয়েছি। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই সোনা বাবাকে দুধ দিয়ে দিয়েছি, ও এখনও খাইনি। ওই দেখো কাপটা রয়েছে সাদা রঙের। এদিকে দেখো দুটো ইয়েতে দুধ জাল হচ্ছে, এইটাতে ছানা বানাবো এই দুধ দিয়ে, এটা দিয়ে চা বানাবো। তো চলো দেখতে থাকো, করে নি। দেখো হয়ে গেছে এই যে ওইটা আমার দিদি। আর কালকে কিছু রান্না হবে না, আজকে রান্নাই রয়ে গেছে। কালকে তো নিরামিষ, মা আর আমি মাংস টাংস সবই আছে, কালকে হয়ে যাবে। মা আর আমার আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দেবো, ভাত করবো, হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে, আর রাতে হবে তোমাদের আর দেখাবো না, এগুলো রুটি হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।